নমস্কার, আমি বৃষ্টি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে কিন্তু এই যে সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম অনেকক্ষণ আগে, আর এখন কিন্তু মা বেরিয়ে পড়েছে। এখন বাজে সাড়ে দশটা। মায়ের জন্য লুচি তরকারি আর মিষ্টি দিয়েছিলাম, তো মা কিন্তু সেটা খেয়ে নিয়েছে। এখানে এত জামা কাপড়, এগুলো মা কিন্তু সব কিছু কেচে ধুয়ে হচ্ছে বালতির মধ্যে বাথরুমে রেখে দিয়েছে। মা আমাকে বলল, আমি বেরিয়ে যাবার পরে তুই হচ্ছে ছাদে গিয়ে উঠু ভালো করে মেলে দিয়ে আসবি। তো তারপরে এই যে আজকে হচ্ছে মা কিন্তু বাড়ি যাচ্ছে, বেশ অনেক দিন ছিল, বেশ ভালোই লাগছিল। তো সত্যি কথা বলতে এবারে মা আজকে গেলে মায়েরও অনেক কাজগুলোই পড়েছিল, যেহেতু মায়ের জাস্ট কয়েকদিন স্কুলটা ছুটি ছিল বলেই মা হয়তো এতদিন ছিল, মানে তবুও ছ সাত ছ দিন মতন। তো যাই হোক, এদিকে কিন্তু মা আমাকে বলছে যে যা সাবধানে হচ্ছে যাবি কালকে, কারণ কালকে বা পরশু দিন আমরা বেরিয়ে যাবো এরকমটাই। তো যাই হোক, মা কিন্তু অনেক ব্যাগ ট্যাগ অনেক কিছু গুছিয়ে রেখে দিয়ে গেছে। তো তারপরে এখানে কিন্তু আমি চলে এসেছি জামা কাপড়গুলো ওগুলো শোকাতে। মা ছিল বলে আজকে এতগুলো এক কার জামা কাপড় এগুলো কিন্তু আমাকেই সব কিছু কাচতে হতো, কিন্তু মা ছিল বলেই হচ্ছে সব কিছু কেচে ধুয়ে হচ্ছে তোমার রেখে দিয়ে গেছিলো। আমি শুধুমাত্র এই যে ছাদের উপরে চলে এসেছি, এগুলো কিন্তু ভালো করে মেলে দেবো। আর রোদটা কিন্তু যেমন আছে তার পরিমাণ হচ্ছে গরমটাও ঠিক সেরকম, এতটা বীভৎস পরিমাণে গরম না সে আর কি বলবো, মনে হচ্ছে কোনো কাজই করতে ইচ্ছে হচ্ছে না, শুধু জল খেয়েই যাচ্ছি। তো তোমাদেরকেও বলবো অবশ্যই একটুখানি সাবধানে থাকবে, বেশি বেশি জল খাবে। তো আর এই ঠান্ডা গরম তো সবাইকে লেগেছে। তো এই যে কয়েকদিন এখানে এসি চালিয়ে ফ্যান চালিয়ে যখন তখন চান করা, তো এই করে করে আমার পুরো গলার অবস্থাটা পুরো ভেঙে গেছে। তো আর কিছুই কোনো কারণ নেই, কারণ কি হচ্ছে গরমের মধ্যে রান্না করছি, ফ্যান এসির মধ্যে এসে ঘরের মধ্যে ঢুকে পড়ছি, বসে পড়ছি, চান করে ফেলছি। তো এই করতে করতে না শরীরটা পুরো একদম খারাপ হয়ে গেছে। তো তার জন্যই হচ্ছে একটুখানি গলাটা বসা বসা লাগছে, প্লিজ একটুখানি অ্যাডজাস্ট করে নিও। তো তো বাবারও কিন্তু ওইদিকে শরীরটা ভালো না, কারণ বাবার কিন্তু জ্বর হয়েছে। তবু আজকে বাবা আমার সঙ্গে বিকেলবেলা দেখা করতে আসবে, তো তোমাদের সঙ্গেও শেয়ার করব। বাবার সত্যি কথা বলতে এতটা পরিমাণে ঠান্ডা লেগে বাবার শরীরটা খারাপ হয়ে গেছে।
চলছে রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হলো। এই যে এখানে করেছি হচ্ছে তোমার ডিমের ঝোল, একটা ডিম হচ্ছে ভাজা করেছি, মানে ভাজা করে ঝোল করেছি, সেটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের জন্য। আর সবার জন্য হচ্ছে তোমার ডিমের ঝোল করেছি, ডিম ঝোল করেছি। আর এখানে আছে হচ্ছে তোমার চচ্চড়ি, আলু বেগুন কাঁচকলা দিয়ে একটা চচ্চড়ি। সকালে হচ্ছে তোমার লুচি করেছিলাম, যেহেতু মা বাড়ি গেছিলো তার জন্য তিন পিস লুচি আছে। ভাত হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, গোছ গাছ সব কিছুখানি বসবো, বাদ বাকি তারপরে যাবো স্নান করতে।
হচ্ছে বাইরে হচ্ছে একটা জ্বালন, মানে আমাদের বাড়িতে তো প্রচণ্ড পরিমাণে জ্বালন আছে, তো ওইগুলো হচ্ছে রাখতে গেছে। ওইগুলোর জন্য ওই ভাড়া টাড়ার মতন কোনো কিছু করতে ওখানে বাইরে সকালবেলা থেকে শুরু করেছে, কারণ ও গেছিলো মাকে ছাড় ছেড়ে দিয়ে এসে তারপর সকালবেলা থেকে ওখানে কাজ করছে। তো সব কিছু কাজ কাটা কাটি বাটা বাটি সমস্ত কিছু আমিই করেছি। এখন একটুখানি বসবো, তারপরে যাব স্নান করতে। প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, কি আর বলবো, গরম তেমনি এই যে বাইরে প্রচুর রোদ দেখতেই পাচ্ছ। আর কালকের দিনটা আমাদের মানে এখান কালকের দিন আমরা বাড়িতে থাকবো, পরশু দিন আমরা বেরোবো। চলো বাইরে কী করছে একটুখানি দেখে আসি।
মাকে কিন্তু ছেড়ে দিয়ে আসার পর ও কিন্তু এই যে চলে এসেছে এখন কিন্তু ভাঁড়িটা ঠিক করার জন্য। তো কারণ হচ্ছে জাল ভাঁড়িটা না ঠিক করলে না, কারণ হচ্ছে যেহেতু আমাদের বাড়িতে প্রচুর জাল আছে, তো উনুনেও রান্না হয়, তো তার জন্য ও কিন্তু এটা ঠিক করছে ভালোভাবে, চারটে খুঁটি দিয়ে বাঁশ টাঁশ দিয়ে একদম ঠিকঠাক করছে। তো আমার শাশুড়ি কিন্তু ও আসার আগে এই প্ল্যানটা করে রেখেছিল যে ও এলে তার মধ্যে করে দেবে। তো ও কিন্তু এই গরমের মধ্যে করছে, ওর অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে। সেই সকালবেলা থেকে পড়েছে এই কাজে, তো দুটো বেজে গেছিলো খাওয়া দাওয়া করতে। আর সকালবেলা ভাগ্যিস ওকে আমি খেতে দিয়ে দিয়েছিলাম, না হলে না ও এখানেই থাকতো, খেতই না। তো যাই হোক, ও কিন্তু বলছে যে আজকে হচ্ছে এইটা করে দেবো, কোনো রকম কমপ্লিট করে দেবো। তো তারপরেই আর এখানে তো হচ্ছে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম বলেও আমাকে বলছে এত গরমে এত রোদে এখানে দাঁড়াও না, ঘরের মধ্যে গিয়ে বসো, এখানে আমারই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, যাও তুমি ঘরের মধ্যে গিয়ে বসো। তো তার জন্যই হচ্ছে আমি চলে গেছিলাম, কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর আমি চলে গেছিলাম, যেহেতু আমি রোদে খুব একটা বেশি থাকতে পারি না তার জন্য। মাকেও তার ফাঁকে কিন্তু কল করেছিলাম। তো এরপরে হচ্ছে আমি চান করতে যাব, আমার অবস্থা তো পুরো খারাপ, এখানে আমার অবস্থা খারাপ হচ্ছে, ওখানে ও যে কাজটা করছে ওখানে ওর অবস্থা খারাপ হচ্ছে। এতটা পরিমাণে বীভৎস গরম পড়েছে সে আর কি বলবো। তো যাই হোক, সবাইকে আবারও বলছি সাবধানে থাকবে। তো তারপরে কিন্তু আমি চান টান করে এসে এই যে চলে এসেছি ছাদে। ছাদে কোনো রকম জামা কাপড়গুলো শুকিয়ে দিয়ে তারপরে নিচে গেলে যেন শান্তি। শ্বশুরমশাই এখনও পর্যন্ত কিন্তু আসেনি, আজকে শ্বশুরমশাই আসতে প্রায় সাড়ে চারটা বেজে যাবে, অনেকটা দূরে গাড়ি নিয়ে গেছে তার জন্য। তো সেখান থেকে আসতে আসতে অনেকটা দেরি হয়ে যাবে, তো তার জন্য আমাকে বলেছিল যে তোমরা কিন্তু সবাই খেয়ে নেবে, আমার জন্য খাওয়ার জন্য বসবে না, কারণ কি হয় আমি সবসময় না খেয়ে বসে থাকি তো তার জন্য। তো যাই হোক, এদিকে কিন্তু ঘুম থেকে উঠে পড়েছিলাম বিকেলবেলা, কারণ গরম এত পড়েছে মনে হচ্ছে বিছানাটা যেন আগুন হয়ে আছে এরকমটাই। তো তারপরে মা যে লেস, তারপরে হচ্ছে তোমার পপকর্ন এগুলো যে নিয়ে এসেছিলো, তো তখন তো সেরকম আর খাওয়া হয়নি, তাই এখানে হচ্ছে বসছি। ও কিন্তু ও সাইডে বসছে, ও আর আমি দুজন মিলে খাচ্ছি। আর ওকে বলছি তুমি কি চিপস খাবে? এমনি চকলেট বা এই জলজিরা যে প্যাকেটগুলো হয় তো সেগুলোই হচ্ছে খাবো। তো তাকেও ওইটাই হচ্ছে তোমার দিচ্ছিলাম আর খাচ্ছিলাম। তারপরে হচ্ছে বলছে যে তোমার ওদিকে ব্যাগ গোছানো কতটা কি কমপ্লিট। তো আজকে হচ্ছে বাবার একটুখানি কাজ পড়ে গেছিলো, তো তার জন্যই বাবা বললো যে আজকে বাবু যাবো না, আমি কালকে যাবো। তো আমি বললাম ঠিক আছে। তো বাবাকে বললাম যে ওষুধ নিয়ে এসছো নাকি? বাবা কিন্তু ওষুধ নিয়ে এসছে। তো জ্বরটা একটুখানি আছে, আর এই গরমের মধ্যে জ্বর মানে বুঝতেই পারছো। তো যাই হোক, এদিকে কিন্তু বা মা যে পপকর্নগুলো নিয়ে এসেছিলো, তো সেই পপকর্নগুলো শাশুড়িকে একটা দেবো আর একটা আমি একটুখানি খাবো। তো তারপরেই হচ্ছে রাতে সোজা চলে এসেছি। ও কিন্তু বাজার থেকে নিয়ে এসেছিলো চপ আর ঝুরি ভাজা, মিষ্টি, এগুলো তো বাড়িতেই ছিল। তো যেহেতু শ্বশুরমশাই চারটের সময় ভাত খেয়েছে, আমরা দুটোর সময় ভাত খেয়েছি, তো দেরি করে খাওয়া দাওয়া হয়েছে বলে তো শ্বশুরমশাই বললো যে আজকে আর ভাত খাবো না, আজকে মুড়ি খেয়ে নেব। তো তার জন্য এই যে এখানে কিন্তু মুড়ি নিয়ে বসে পড়েছি, এখানে সবাই আছে, কথা বলছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। চাইলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো।